Maa music pro present Simulberia से।
So hello audience, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে চলে এসেছি ঢোলার পার্শ্ববর্তী এলাকা দৌলতপুর। তো এখানেতে ভেলা ভাসানো উপলক্ষে চলে এসেছে বন্ধুরা মা সাউন্ড। তো মা সাউন্ডের কম বেশি তোমরা গোডাউন রিভিউ দেখেছো এবং এবারে তোমাদেরকে দেখাবো মা সাউন্ডের সেট আপের টেস্টিং। তো ভেলা ভাসানো উপলক্ষে বন্ধুরা চলে এসেছে মা সাউন্ডের ফুল সেট আপ, অর্থাৎ দুখানা কিন্তু মেগা বেস আছে, আর দুখানা ফোরের বেস, আর দুখানা কিন্তু এনসিবি টপ। তো তোমাদেরকে কাছে গিয়ে দেখাবো। তো আমার পেছনে তো আছে, তো এখন পরের দিন ঢাকা রয়েছে যেহেতু বৃষ্টির কারণে, তো এখনই কিন্তু পরের দিন তোলার কাজ চলছে, দেখতে পাচ্ছ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবে না। তো আমার সামনেতে রয়েছে দেখতেই পাচ্ছ মা মিউজিক প্রো। তো মা মিউজিক প্রো শিমুলবেড়িয়ার সেট আপ। তো তোমরা কম বেশি ভিডিও দেখেছো। তো মেগা বেস দুখানা, তো এটা তোমাদেরকে দেখানো হয়নি। মেগা বেস আছে দুখানা, তো টুয়ের, আর নিচেতে আছে বন্ধুরা ফোরের পপ বেস দুখানা, আর এনসিবি মিট কিন্তু দুখানা রয়েছে। তো সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে, দেখতে পাচ্ছ। আর পেছনেতে আছে মেশিন সেট আপ। তো কী কী মেশিন নিয়ে ইউজ করছে তোমাদেরকে দেখাবো, এবং কোন ডিজি ইউজ করছে সেগুলো তোমাদেরকে দেখাবো কাছে গিয়ে। তো চলো আগে তোমাদেরকে ডিজিটা দেখিয়ে দিই। তো দৌলতপুরে দুটো রিমিক্স দাদাভাইকে একসাথে কিন্তু পেয়ে গিয়েছি। তো এটা আছে এসআর রিমিক্স, তোমরা কম বেশি শুনেছো। আর তোমার নাম কি দাদা?
সুদীপ রিমিক্স।
সুদীপ রিমিক্স। তো এই দুটো দাদাভাইকে জিজ্ঞাসা করে নেবো। তো দাদাভাই কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
আচ্ছা, তোমার রিমিক্সের নামটা একটু বলে দাও।
আমার এসআর রিমিক্স দৌলতপুর।
আচ্ছা, তোমার?
সুদীপ রিমিক্স দৌলত।
ও মানে একই জায়গা তাই তো?
হুম হুম
তো তোমাদের বাড়ি তাহলে এখানেই?
হ্যাঁ, দৌলতপুর।
আচ্ছা, মান্ডাসটা কি তোমার তো?
হ্যাঁ, আমরা কমিটি, আমরা কমিটির ছেলে।
মানে আমাদের কমেডি মিলে
আচ্ছা, তো এই সেট আপটা এনে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, ভালো রেজাল্টও হয়েছে।
ও মোটামুটি পুষে যাচ্ছে তো?
হ্যাঁ অবশ্যই, সে তো
তো এই যে আপাতত দেখা পাচ্ছি যে দুটো, ধরো টোটাল আটখানা বক্স রয়েছে তাই তো নাকি? দুটো ছখানা।
টোটাল ছখানা আছে, দুটো মেগা বেস, চারটে, দুটো বেস আর দুটো এমসি মিড আছে।
হ্যাঁ, আচ্ছা, এই ছখানা বক্সের ওপরে কেমন কি প্রেশার বুঝতে পারছো?
হ্যাঁ, খুব ভালো পাচ্ছে, যেটা দেখছি তুমি ভিডিওর মাঝখানে সবাইকে দেখাতে পারবে, এখানে সত্যি খুব ভালো রেজাল্ট হচ্ছে।
ও, আর যে দাদাভাই অপারেটিং করছে, দাদার নাম চেনো?
ফেরদাউস ভাই
হ্যাঁ, ফেরদাউস ভাই
আচ্ছা, ফেরদাউস ভাই কেমন অপারেটিং করছে?
খুব ভালো।
খুব ভালো।
আচ্ছা, তো দাদাদের সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। আর দাদাদের ঠিকানা তো তোমরা কম বেশি জেনে নিলে। আর যদি কেউ রিমিক্স তৈরি করতে যাও কোনো সেটা মালিক, তো দাদাভাইদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তা দাদাদের নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করো। দাদার নাম্বারটা বলো।
তো বাষট্টি ছিয়ানব্বই ষাট নব্বই আটচল্লিশ।
তো এই নাম্বারে যোগাযোগ করলে তোমার সঙ্গে কন্ট্যাক্ট হবে তাই তো?
হুম।
আর দাদার নাম্বারটা বলে দাও।
Seven six seven nine one seven seven five
তো দাদার নাম্বারটা কিন্তু আমি তোমাদেরকে ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো চলো এখন বর্তমান আগে তোমাদেরকে দেখিয়ে দিই কী কী মেশিন সেট আপ দিয়ে ইউজ করছে। তো এখানে দেওয়া আছে বন্ধুরা ডিজি, আর এপাশে আছে মেশিন সেট আপ। তো কোন ডিজি ইউজ করছে দেখে নাও, রামকৃষ্ণ ইলেকট্রিক। আর এখানে দেওয়া আছে বন্ধুরা মেশিন সেট আপ। তো কী কী মেশিন নিয়ে ইউজ করছে মা মিউজিক তোমাদেরকে একবার বলে দিই। একটা দুটো তিনটে, তিনখানা কিন্তু সে টোয়েন্টি নিয়েছে, আর একখানা কিন্তু জাইফার আছে। আর এখানে দেওয়া আছে এটিআই ফিফটি প্লাস একটা, আর এখানে দেওয়া আছে সেই সুন্দর ডট পেটি। আর বাদ বাকি ওপরে দেওয়া আছে কিন্তু এটিআই ফর্টি। আর বাদ বাকি স্ট্রেঞ্জার দিয়ে কিন্তু পরিচালনা করা হচ্ছে র্যাকগুলি। তো চলো তোমাদেরকে সামনে নিয়ে যাই।
All frequency check complete. Maa music pro present Simulberia से ऑपरेटर फिरदौस भाई। Now feel D J दुनिया का आतुर घर, मेदिनीपुर का पॉपुलर पॉप बेस के स्टाइल में।
তো বন্ধুরা কেমন কি রেজাল্ট হচ্ছে তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো মা মিউজিক প্রো
তোমাদের সকলকে বাংলা নতুন সাউন্ড চেকে স্বাগত। চলে এসেছি আবার এক ভাইরাল গানের নতুন ধরনের বেশ নিয়ে। আপনারা গানটি মন দিয়ে শুনুন ও আনন্দ উপভোগ করুন। সেই ভাইরাল মেদিনীপুর স্টাইলে শুরু করলাম।
Maa Music Pro present Simul Beria से।
Kiran Remix, Kiran Remix.
Maa Music Pro present Simul Beria से।
Kiran Remix, Kiran Remix.
ধন্যবাদ জানাই দৌলতপুর ইয়ংস্টার কমিটির সকল সদস্যকে। তারপরে ধন্যবাদ জানাই মা মিউজিক প্রো এর মালিক বাবু ফেরদৌস দাদা ভাইকে। এরপর ধন্যবাদ জানাই এই গানটি যিনি নিজের হাতে বানিয়েছে ডিজে এস আর রিমিক্স এর পক্ষ থেকে এখানে আসা সমস্ত সাউন্ড প্রেমী বন্ধুদের ও ইউটিউবার দাদা ভাইদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। মা মিউজিক প্রো প্রেজেন্ট শিমুল বেরিয়ে এসে
S R Remix Daulatpur से।
মা মিউজিক প্রো প্রেজেন্ট শিমুল বেরিয়ে এসে।